মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাষ্ট্র রয়েছে। ওই নাস্তিক, মুরতাদ, মুশরিক শাসকরা শুনে নাও, তোমরা নামে মুসলমান, কিন্তু অরিজিনাল মুসলমান হতে পারো নাই। কিয়ামতের ময়দানে তোমরা মুশরিকদের সাথে উঠবে। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা এটা বৈশ্বিক সাথে মিল রেখে আজকে আমরা এই অনুষ্ঠান পালন করেছি তাদের প্রতি সংহতি প্রকাশ করার জন্য। আসলে ফিলিস্তিনি বাসীদের দুটি জিনিস প্রয়োজন, এক নাম্বার লাগবে অর্থ, দুই নাম্বার হলে তাদের লাগবে সৈন্য। সুতরাং অর্থ দিয়ে এবং আমাদের জান দিয়ে, সৈন্য দিয়ে তাদের পাশে থাকতে হবে। এটা বলতে চাই, শত বছর আগে সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি আলাইহি বাইতুল মুকাদ্দাসকে মুক্ত করেছিলেন, ঠিক তদ্রূপভাবে আবারও আজমি থেকে সালাউদ্দিন আইয়ুবী যে আবারও বাইতুল মুকাদ্দাস মুক্ত করবে ইনশাআল্লাহ। আমরা তো শিয়াদের জাতি নই, মুসলমানরা সিংহের জাতি। আমরা কোনো রক্তকে ভয় করি না, আমরা বুলেট বোমাকে ভয় করি না। আমরা আবারও ইনশাআল্লাহ বাইতুল মুকাদ্দাস মুক্ত করতে সালাউদ্দিন আইয়ুবীর সাথে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। একটা ভবিষ্যৎবাণী, আরবদের থেকে বাইতুল মুকাদ্দাস মুক্ত হবে না, এই আজমি থেকেই একটা দল দিয়ে যারা হকের উপর থাকবে, তারা যে বাইতুল মুকাদ্দাস মুক্ত করবে ইনশাআল্লাহ। বিজয় সন্নিকটে, সবাই প্রস্তুত হতে হবে।